চোপা চোপা চোপা, দিদি আপনি চোপাকে ভুলে গেছেন না? দিদি কাউকেই ভুলিনি, কিন্তু কন্টেন্ট করার সময় পাচ্ছিলাম না। চোপা ভিডিও আমরা সবাই জানি, একদিন দিলে পরের দিন দেয় না, পরের দিনে দিলে এরকম হয় না, একই অবস্থা। কালকে ভিডিও দিল এবং বললো যে কী কারণে আগের দিন ভিডিও দেয়নি, কারণ ওর কাছে একটা প্রমোশন ভিডিও ছিল। প্রমোশন ভিডিও দিন দেয় সেদিন না কেউ ব্লগ দেয় না, ব্লা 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 অনেক কিছুই বোঝায়। অথচ ওর সহকর্মীরা কিন্তু একদিনে দুটো ভিডিও দেয়, এটা ম্যান্ডি হোক বা প্রিয়াই হোক দেয়, চোপা দেয় না। আমি কালকে একটি দর্শক আমাকে জিজ্ঞেস করেছিল তোমার কি মনে হয়, কোনো একটা প্রশ্ন। আমি একটা কথাই বলেছিলাম, চোপার মধ্যে এখন যেটা আমি ফিল করছি সেটা হচ্ছে স্টেবিলিটি নেই। স্টেবিলিটিটা থাকা খুব দরকার। চোপা এখন স্টেবিলিটি থেকে অনেক দূরে চলে গেছে। ভিডিও দিতে কোনো স্টেবিলিটি নাই, ভিডিওতে শুধু বসে বসে মাথা চুলকে চলে যায়, এটা কোনো রকম আমি কিছু খুঁজে পাই না চোপার। তো কালকে ভিডিওটা খুব ভালো হয়েছিল, চোপা একটু প্রথমবার একটু কাজ করেছে, যেমন গোলমরিচগুলি রান্না করবে ওর ঠাম্মি, গোলমরিচগুলিও একটু শিলনোড়াতে বেটে দিয়েছে। তারপর মিষ্টি কুমড়ো আলু বোধহয় কেটে দিয়েছিল, বলছে ঠাম্মি আর আজকে রান্না করব। তারপর কাপড় কেচেছিল, তারপর স্নান করে ঠাকুর দিয়েছিল এবং বিকেলে চা করেছিল। বহুদিন পরে চোপাকে এতগুলি কাজ করতে আমি দেখলাম। নর্মালি ওই ঠাম্মি একটু সাহায্য করে, মা রান্না করে ফেলে, বৌদি থাকলে বৌদি একটু কিছু হেল্প করে, কিন্তু ও শুধু ক্যামেরাটাই ধরে। কালকে দেখলাম ওয়ার্কআউট করে নিচে নামলো, নিচে নামার পর ওই চা করলো বাবা ঠাম্মির জন্য। তারপর দেখলাম ওর মা আর বাবা কোথাও বেরিয়ে যাচ্ছে, সেখানে যাওয়ার সময় ওর মা তো এখন মানে বেশ মেয়ের থেকেও বেশ মডার্ন লাগছে এখন আজকাল, রিলস টিলস করছে, বেশ স্টাইলিশ। তাই মার ওপরে রিলস করতে অসুবিধা হয় গরমের জন্য, ফ্যানটা বন্ধ নিচে নামিয়ে এনেছে। ক্যারি অন ক্যারি অন, অমাবস্যা পূর্ণিমা, হ্যাঁ তো চালিয়ে গেছে। তারপর ওর বাবা এনেছে একটা সোলার চার্জ করার একটা, বেশ ভালো লেগেছে, সোলার চার্জ করা একটা, কী বলে এটাকে, লাইট, ঠিক আছে, তো ভালো লাগলো এটা। আর মার মনটা সবসময় থাকে ভিডিও ভিডিও ভিডিও। আমি সেদিন দেখে যখন ছেলে ছেলে বউ যাচ্ছে তখন ওর মা ভিডিও করছিল, তো ভিডিও রিলেটেড থাকে। ঠাম্মি বেশ ভালোই রান্না করে, একটা আলু দিয়ে গোলমরিচ রান্না করলো, একটা মিষ্টি কুমড়া ভাজা করলো, আবার সয়াবিন তরকারি করলো। সয়াবিনের কথা তোমরা অনেকেই বলবে যে চোপার সয়াবিন অ্যালার্জি হতো, চোপা নিজেই বলে চোপার এখন আর সয়াবিনে অ্যালার্জি হয় না, অটোমেটিক চলে গেছে, সয়াবিন অ্যালার্জি চলে গেছে, চিংড়ি মাছের অ্যালার্জি চলে গেছে। চোপা এখন এগুলি সবই খায়, চিংড়ি মাছ সয়াবিন সবই খায়। এখন আর সেরকম নাক নেই, বডি নাকি শিখে গেছে, খেতে খেতে অভ্যাস করে ফেলেছে। তো চোপা এগুলি খায়, রান্না করলো, খেলো। তারপর অ্যাজ ইউজুয়াল বললো কী কারণে রেগুলার ভিডিও দিতে পারে না বা ভিডিও দিচ্ছে না, কারণ তাহলে আজকে থাক ওইটা, মানে প্রমোশন ভিডিওটা কালকে দিয়েছে, তাই আজকে ব্লগ ভিডিওটা পাবে। তো এই কারণগুলি বললো যে কেন দিতে পারে না, কেন দেবে না, এই কারণগুলি বললো। তারপর তো লুডো খেলা একটা ওদের ঘরে বিশাল ব্যাপার।
দুপুরে, রাত্রে টাইম পেলেই ওরা লুডুতে বসে যায়। মানে লুডু একটা ইনডোর গেমকে ওরা বেশ প্রমোট করছে, যেগুলি হয়তো আমরা আজকাল ভুলে গেছি। লুডো খেলা, টেবিল টেনিস খেলা, আমরা এগুলি এখন আর খেলি না। একটা সময় ছোটোবেলা খেলেছি, বড় হওয়ার পর আর ওই রকম খেলার মতো টাইমটাও পাই না। চোপা যেভাবে বলে না, এই তো ঘুম থেকে উঠলাম, সন্ধ্যা হয়ে গেছে, 7টা বেজে গেছে, প্রায় সময় বলে। হ্যাঁ, তো ওরকমভাবে আমরা হয়তো দুপুরে ঘুম থেকে উঠে এই তো চাটা নিয়ে বসলাম, বলতে পারি না, বলা হয়ে ওঠে না, তাই না? তো চোপারা সত্যিই লাকি, ওদেরকে ভগবান লাখ লাখ টাকা রোজগার করার ক্ষমতা দিয়েছে। এত টাকা দিয়েছে বলেই হয়তো এতটা গাফিলতি, তাই না? লাখ টাকা যেখানে পাওয়া যায়, লাখ টাকা না পেলেও একটা ভিডিও দিলে যেখানে 30 হাজার টাকা পেতে পারে, সেখানে দাঁড়িয়ে ও রোজ দিন ভিডিও দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করে না। দেখো, সেই আলুর তরকারিটা যদি ও একটা ব্লগ করে রাখতো, একটা ভিডিও করে রাখতো, সেটাও যদি ছাড়তো, সেটা তো নাই নাই করে হলো 30K views হলেই ক্ষতি কী, একটা ভিডিওতে 10K views হলেই ক্ষতি কী, তাই না? পয়সা তো আসবে, যেহেতু পয়সাটা ওর দরকার, কিন্তু সেরকম একটা কিছু আমরা পাইনি। তারপর দেখলাম চোপা চিয়া সিড খেতে শুরু করেছে রোগা হওয়ার জন্য। চিয়া সিড খাওয়ার সময় কানে একটা লাইন সেন্টেন্স এসেছে, ও বাবি। বুঝলাম না বাপি ওয়ার্ডটা কে ডাকলো, পুরুষ কণ্ঠ, কারণ ও দাদা তো বাড়িতে নেই, তো ওইখানে বাপি ওয়ার্ডটা কিন্তু আমি শুনেছি, মিথ্যা কথা না। ও বাপি করে ডাক চোপার বিরুদ্ধে শোনা গেছে, সেই ডাকটা কার একটু কনফিউশন আছে। তারপর চোপা বললো আজকে জামাই ষষ্ঠী, আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী নেই, কারণ জামাই তো নেই। তা চোপা এই কথাটা বললে কিন্তু পাবলিক তোমাকে জিজ্ঞেস করবে, তোমাদের বাড়িতে যদি কোনো জামাই নাই থাকে, তোমার শাখা সিঁদুরটা কার জন্য পড়ছো? জামাই আছে বলেই তো শাখা সিঁদুর পড়ছো। এখন বলবে না ওর জন্য পড়ি, আর যার সাথে তোমার ডিভোর্স হয়ে যাচ্ছে তার জন্য তুমি পড়ছো। তো ডিভোর্স হয়ে যাওয়ার জন্য তুমি শাখা সিঁদুর পড়ছো, তো বেশ ভালো কথা। কিন্তু এই কথাটাকে হাইলাইট করে কোনো মানে ছিল না, জামাইও তো নেই, কার জন্য জামাই ষষ্ঠী করা হবে বা কি না করা হবে। সবাই জানে তোমার বাড়িতে এখন জামাই নেই, কিন্তু জামাইটাকে তুমি পয়েন্ট করে দিলে। তাহলে কি ভবিষ্যতে আর সত্যি তোমাদের ডিভোর্স হয়ে যায়, ভবিষ্যতে হয়তো কোনো রকমভাবে তোমাকে কারোর সাথে ইনভলভ হতে দেখবো না। ভেবে দেখো, তুমি যদি এই চ্যানেলে থাকো, এই ওয়াইটিতে থাকো, আর তারপর তোমার ডিভোর্স হয়ে গেলো, তারপর তুমি 1-2 বছর পরে তোমার সেই সরকার বাবুকে নিয়েই নতুন সরকার গঠন করলে, তখন কিন্তু পাবলিক ছাড়বে না। তুই তো বলেছিলি আমার সাথে জামাই নেই, তুই তো বলেছিস তোকে ছেড়ে দিয়েছিস, তুই তো বলেছিস, এগুলো কিন্তু লোককে ছাড়বে না। তাই খুব বেশি নয় জিনিসটা হাইলাইট নাই বা করলে, জামাই তো নেই বলতে পারতে জামাই ষষ্ঠীর কোনো আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান নেই, হয়ে গেল। জামাই আছে কি নেই সেটা আলাদা কথা, তাই না? আর তোমাদের বাড়িতে জামাই নেই, তোমাদের বাড়িতে কোনো জামাই হয়তো নেই, কিন্তু তোমার পিসিরা আছে, পিসির জামাই তোমাদের বাড়িতে, তোমার ঠাম্মি যেহেতু আছেন, তোমার ঠাম্মির জামাই ষষ্ঠীতে ওদেরকেও পারা যেত, ওদেরকেও নেমন্তন্ন করা যেতে পারতো। তোমার দিদা নেই ঠিক আছে, কিন্তু তোমার বাবাও কিন্তু কোনো বাড়ির জামাই। তুমি ছাড়াও তোমার পিসিরাও কিন্তু এই বাড়ির মেয়ে, পিসিদের জামাইও কিন্তু এই বাড়ির জামাই।
জামাই তো নেই, এটা বলার কোনো বিষয় হয় না। আর তোমার মা তারপর সোলার চার্জ, ফ্যান, রিলস নিয়ে ভীষণ ভীষণ মানে খুশি যে এত কিছু করতে পারবে। এবার আসছি তোমার মুখটা যে বেশ পরিষ্কার, যে ম্যাসেজ করলে ভালো থাকে, গোল্ড ম্যাসেজ করলাম, হ্যান্ড ম্যাসেজ করলাম, কোনো দাগ নেই, আর দাগ চলে গেছে, ম্যাসেজ করলে দাগ চলে যায়, মানে ভালো লাগে দেখতে, এগুলো সবাই জানে। পার্লার, ম্যাসেজ, স্পা এগুলি করলে একটা ফ্রেশনেস, একটু আনন্দ সব জায়গা থেকে পাওয়া যায়। তুমিও জানো, আমরাও জানি। হ্যাঁ, আর তুমি কোনোদিন আগে ম্যাসেজ করোনি, এখন ম্যাসেজ করছো, কারণ আগে তোমাকে এতটুকু খরচ করার সুযোগ দেওয়া হতো না। এখন তোমাকে, তোমার হাতে টাকা আছে এবং তুমি আরামসে খরচ করছো। এইবার আসি, তুমি কিনেছো রক্ত প্রবাল আর মুক্ত। তো পাবলিক দেখলাম লিখলো তোমার হাতে নাকি রক্ত প্রবাল আগে ছিল, রক্ত প্রবাল আর হচ্ছে মুক্ত, তাই তো? আচ্ছা, দুটোরই খুব দরকার। প্রবালটা মেয়েদের শরীরের জন্য খুব ভালো, মঙ্গলের জন্য, অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্টের জন্য ভালো থাকে, শরীরে রক্তের জন্য। তো আমাদের বাঙালির যে পলাটা পলি, সেই পলাটাকেই বলা হয় প্রবালেরই একটা টাইপ। মেয়েদের শরীরে নাকি বেসিক্যালি হিমোগ্লোবিনটা কম থাকে due to our all this cycle. তো সেই প্রবালটা তোমার কিন্তু ওই বেসিক জিনিসগুলি মঙ্গল গ্রহের এফেক্টটা করে, আর মুক্তটা মাথাটা স্থির রাখে, শান্ত রাখে, এবং অনেক ক্ষেত্রে মুক্তটা মনটাকে শান্ত রাখে। তোমার মনটা অনেক চঞ্চল, সেটা আমি সবসময় বলছি, তোমার মনটা এখন প্রচণ্ড চঞ্চলে আছে। তুমি এত সুন্দর বাড়ি দেখছো, গাড়ি দেখছো, অবশ্যই তোমার প্রাক্তন স্বামীর ছেলেটাকে নিয়ে ওরা পুরীতে ঘুরতে গেছে, কি সুন্দর ছেলেটা সমুদ্রের বুকে জাম দিল, মানে মুগ্ধ হয়ে গেলাম। হ্যাঁ, সাগর পায়রা আসে মন মাতাল মাতাল করে, মন লাগে না শহরে, তো মন লাগে না শহরে, সাগর পাড়ে এসে বাচ্চাটা সত্যি এনজয় করছে। আজকে যদি তুমি ওই জায়গাতে থাকতে, সব কিছু তোমারই হতো, সব কিছু তোমার হতো। সেই সাগর পারও তুমি যেতে পারতে, সুন্দর গাড়ি, সুন্দর <clears throat> বাড়ি, মালিকানা তুমি পেতে। এখন বলবে গাড়ি ভাড়া দিয়ে বাড়িতে কী হতো, আমার কাছে কোনো সুখ ছিল না, শান্তি ছিল না। সুখ শান্তিটা অনেক সময় কিন্তু নিজেকে গড়ে নিতে হয়। সত্যি নিজের আয়নার সামনে দাঁড়িয়ে গিয়ে বলো তো, এখন তুমি জীবনটায় আছো সেটা সুখী? যার সঙ্গে তুমি যাবে বলে ঠিক করেছো, তুমি তার সাথে কি সুখী হতে পারবে? কোথায় যেন মনে হয় তোমার সুখটা একটা মরীচিকার মতো, যার পিছনে তুমি ছুটে বেড়াচ্ছ। বিশ্বাস করো, তোমার ব্যক্তিত্বে আমার কোনো ইসে নেই, চিন্তা নেই, কিন্তু তুমি একটা ভুল ব্যক্তিকে জীবনসাথী করতে চলেছ। তাই তোমার চ্যানেল গ্রো করার জন্য রোজ আমি বলি, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, সুন্দর করে ব্লগ দাও, সুন্দর করে ব্লগ দাও। কারণ তোমার বেঁচে থাকার সাহারা তোমার পাশের মানুষটি হবে না, তোমার বেঁচে থাকার সাহারা তোমার এই সাথীটা, জীবনসাথী হবে না, মা বাবাও হয়তো থাকবে না চিরদিন। তোমার বেঁচে থাকার সাথী হবে তোমার টাকা, তোমার পয়সা। আর যে টাকা আর যে পয়সাটা তুমি রোজগার করছো এই ইউটিউব থেকে। তাই তোমার ওটাই বলবো যে তোমার মূল যে লক্ষ্য থাকা উচিত, মূল অ্যাট্রাকশন থাকা উচিত তোমার ব্লগ, সেখানেই তোমার মন নেই। ছেলেকে আনবে, ছেলেকে পালতে হবে, পালন পোষণ করতে হবে, তোমাকেই করতে লাগবে, সব কিছু তোমারই করতে। দেখো এপ্রিল মাসেই বলেছিলে আর বেশি দিন না, কিছুদিন পরেই ছেলে আসছে। এপ্রিল গেল, মে গেল, জুন চলে যাচ্ছে। আমি তখনও বলেছিলাম, এখনও বলবো, ছেলে পাওয়াটা এত সহজ নয়। তুমি একটা জাস্ট গিমিক ক্রিয়েট করেছিলে। তোমার ঘরের ভিউয়ার্সরা আমাকে খুব বকেছিল, যা বলেছিলাম সত্য কথাই বলেছিলাম। তুমি ছেলেকে আগে আনতে পারতে, তুমি অক্টোবর মাসে যদি চাইতে ছেলেকে ওই রিকভারি করার আগে যে আমি ছেলের সাথে দেখা করতে চাই। ছেলে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, আনন্দ ফুর্তি আছে, জুতে গিয়ে ও জন্তুদের মাকে খোঁজে। তোমার মনে হয় না নিজের জীবনে ও নিজের মাকে খোঁজে? নিশ্চয়ই খোঁজে। যেই সন্তান জুতে গিয়ে এই পশুদের মাকে খোঁজে, তার জীবনে তার মা নেই, সেটা সে মনে করছে না? করছে। একটা কথাই বলবো, ছেলেটাকে জানি না আনতে পারবে কিনা বা আনবে কিনা, কিন্তু রোজগার করার রাস্তাটা কখনো বন্ধ করো না। ছেলের যখনই দরকার পড়বে তোমার কাছে আসার বা তোমার পাশে আসার, তুমি যেন তার পাশে দাঁড়াতে পারো মা হিসাবে। নিজের জীবনে স্টেবিলিটিটা খুব দরকার। তুমি হয়তো ভালো প্রেমিকা, তুমি হয়তো ভালো স্ত্রী হয়ে উঠতে পারোনি, কিন্তু তুমি যদি ভালো মা হতে চাও, তোমার নিজের একটা স্টেবিলিটি দরকার, যেটা তোমার মাঝে আমি দেখতে পাচ্ছি না। সরি টু সে, কথাটা অপ্রিয় হলো বলতে লাগলো। অনেকেই বলবে কম বয়স, কম বয়স, কম বয়স। কম বয়সের প্রশ্ন না, স্থিরতাটা জীবনে খুব দরকার। তাই তো তোমাকে মুক্ত দেওয়া হয়েছে যে মন স্থির, সব কিছু স্থির। আশা করবো তোমার, কারণ তোমার মা, নিজের মাও কিন্তু কম বয়সী হয়তো বিয়ে হয়েছিল, উনিও কিন্তু সুন্দর করে সংসার করেছে। তোমার ঠাম্মিকেও দেখলে বোঝা যায় কি সুন্দর রান্না করে। তুমি চাইলেই আজকে এটা ব্লগ দিতে পারতে, ওই আলুর তরকারিটা, গোলমরিচ আলুরটা, এটা আনকমন রেসিপি। এরকম অনেক রেসিপি তোমাকে আমি আগেও বলেছিলাম, ব্লগ করে রেখে দাও। তুমি হয়তো সবসময় দিতে পারছো না, নিয়ে করতে পারছো না, হোক না 5 মিনিট, হোক না 6 মিনিট, ভিডিওটা শুরু করার 2 মিনিট বলে, ভিডিওটা শেষ করার পর 2 মিনিট বলে শেষ করেও ছাড়া যায়। আমরা গাছে পাতারে বনবাদারে ভিডিও করি, কারণ কেন তো তোমাদের মতো ভিউজ তো হয় না, যেটুকু না সেটুকুনি খুশি। এটাকেই বোধহয় বলে প্রফেশনালিজম। তোমার মধ্যে বিন্দুমাত্র নেই। ম্যান্ডির বাবা মারা যাওয়ার পরেও কিন্তু ম্যান্ডি কোনো দিন ভিডিও বন্ধ রাখেনি। ম্যান্ডির যে এত ঝড় ঝাপটা গেছে, সেও কিন্তু কোনো দিন ভিডিও বন্ধ রাখেনি। সমস্ত ঝড়ঝাপটার মধ্যেই কিন্তু ভিডিও দিয়ে গেছে। এগুলিকে বলা হয় প্রফেশনালিজম। চলো, তবে কালকে ভিডিওটা সত্যি ভালো হয়েছে, তুমি কাজকর্ম করেছো। এইভাবে নিজের শরীর দিয়ে কাজ করবে, মশলা বাটা, রুটি করা নিজে করবে, শুধু না করে বসে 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 কথা বললে তো আমাদের মতোই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেলে। বসলাম, এটা খাবো ওটা খাবো বললে তো হলো না। হাত পা নেড়ে যখন কোনো ভিডিও করা হয় তাকেই ব্লগারের লাইফস্টাইল ব্লগিং বলে, যেখানে যে ব্লগার সে ঘর ঝাড়ু দিচ্ছে, যে ঘর মুছছে, যে বাজারে যাচ্ছে। লাইফস্টাইল মানে প্রতিদিনকার কাজ, দৈনন্দিন কাজকর্ম, নাকি দৈনন্দিন কার অন্যের কাজ দেখানো। মাই হোক, বৌদি হোক আর ঠাম্মি হোক। তাই কালকে ভিডিওটার মতো ভিডিও দেওয়ার চেষ্টা করবে। চলো বাই।